আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। ম্যানেজমেন্ট ফার্স্ট পেপারের ষষ্ঠ অধ্যায় সমবায় সমিতি অধ্যায়টার এ টু জেড খুঁটিনাটি অনেকে অনেক বড় চ্যাপ্টার, এটা তোমরা অনেক সময় তো পড়ো না, তাই তোমাদেরকে ছোট করে 30টা এমসিকিউর সাজেশন আমি তৈরি করেছি বিভিন্ন কলেজ টেস্ট পেপার বোর্ড থেকে, এবং এইগুলা থেকেই তোমার যে কোনো এইচএসসি পরীক্ষা, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় এখান থেকে কমন আসবে। তুমি যে কোনো ব্যাচ হও, 25, 26, 27 যে ব্যাচ হোক না কেন, এই অধ্যায় তোমার থাকলে তুমি A to Z MCQ cover করবে, বেসিক কভার করো। এই ক্লাসটা নোট করবা, ক্লাসের শেষে আমি কিছু বই থেকে আইটেম দাগাই দেবো, সেগুলো একটু নোট করে রাখবা, আমার ক্লাসের পড়ানোটা নোট করবা, এই এমসিকিউ গুলা দেখে রাখবা, তুমি ইনশাল্লাহ যে কোনো পরীক্ষায় কমন পাবা ইনশাল্লাহ। আসো, সমবায় সমিতি থেকে কি আসে প্রশ্ন। সমবায় সমিতির অন্যতম গুরুত্বপূর্ণ দলিল কোনটি? সমবায় সমিতির গুরুত্ব আমরা জানি সমবায় উপবিধি, মানে সমবায় সমিতির ক্ষেত্রে এমনি সময় তো অনেক দলিল থাকে, রাইট? আর সমবায়ের ক্ষেত্রে কি হয়? সমবায়ের উপবিধি। মানে উপবিধি কি? এই উপবিধি অনুযায়ী সমিতি চলে, মানে কিভাবে চলবে, তার রেগুলার অ্যাক্টিভিটি কি। যেমন কোম্পানির ক্ষেত্রে কি ছিল? কোম্পানির ক্ষেত্রে ছিল হচ্ছে পরিমেল নিয়মাবলী, আর এখানে হচ্ছে সমবায় সমিতির উপবিধি। আচ্ছা, সমবায় সমিতি নিয়ে একটা কথা তোমাকে যদি প্রশ্ন করি, ভাইয়া এর মূলনীতি কি, অনেক কিছু কোশ্চেন করা যায়, কিন্তু আমি আজকের ক্লাসে তোমাকে যা যা দেখাই দিব এইগুলাই তুমি শুধু দেখবা, তোমার আর কিছু দেখা লাগবে না এরপরে, ঠিক আছে? ওকে, মাজা ব্যথা গেছে সুর দিতে দিতে, বুঝছো, রাত জেগে জেগে এখন অলরেডি রাত প্রায় 5:30 বাজে, হ্যাঁ সকাল 5:30 বাজে, 5:40 এরকম। সমবায় সমিতির অন্যতম গুরুত্ব হলে ক্লিয়ার, উপবিধি পাইছি। আর স্মারকলিপি এটা কার ক্ষেত্রে? কোম্পানির ক্ষেত্রে। চুক্তিপত্র এটা অংশীদারির ক্ষেত্রে, ঠিক আছে? আসো, সমবায়ের নীতি কি? এই সমবায়ের নীতি থেকে প্রশ্ন হয়। আমি তোমাকে এখন একটু পরো নীতির এ টু জেড কি প্রশ্ন হয়, এ টু জেড তোমাকে 8-10টা চার্ট দিয়ে দিব আমি। নীতির ক্ষেত্রে কি? সাম্য, একতা, দেখছো, সাম্য আর একতা, কর্মসংস্থান এর সাথে কোনো সম্পর্ক নেই। সাম্য সবাই এক থাকা, একতা, ঠিক আছে, ঐক্য, এই সব কিছু আমি তোমাকে আরো দেখাই দিব। ভোক্তা সমিতির উদ্দেশ্য কি? ভোক্তারা যাতে ন্যায্য মূল্যে কি পায়? পণ্য পায়, এবং মধ্যস্থ ব্যবসায়ী উচ্ছেদ, ওই যে মধ্যস্থ ব্যবসায়ীরা বেশি দামে পণ্য বিক্রি করে সেটাকে উচ্ছেদ করার জন্য এবং ন্যায্য মূল্যে ভোক্তা পণ্য পাওয়ার জন্য, সরকারের সাথে কোনো সম্পর্ক নেই, এই জন্য ভোক্তা সমিতির উদ্দেশ্য। আর একটা ভোক্তা সমিতির ক্ষেত্রে মনে রাখবা, সর্বোচ্চ একজন 5 ভাগের 1 ভাগ শেয়ার কিনতে পারবে, মানে সর্বোচ্চ 20%, এর বেশি পারবে না। মানে কেউ যদি চায় যে 20% বেশি সে একাই সব শেয়ার কিনবে, হবে না, কারণ এখানে ভোক্তা সমিতিতে সবাই শেয়ার কিনতে পারে, একজন সর্বোচ্চ 5% কিনতে পারবে না। সমবায় সংগঠনের বিধি মোতাবেক মুনাফা বন্টনের শতকরা কত ভাগ সংরক্ষিত তহবিলে দেয়, এই যে সংরক্ষিত তহবিলে কত পার্সেন্ট, এগুলা খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলা পরীক্ষায় কি অনেক গুরুত্বপূর্ণ সহকারে আসে। এই যে পার্সেন্টেজটা তোমরা জানো, এক একজনের এক এক পার্সেন্টেজ, এক এক বই এক এক রকম দেওয়া আছে, তোমরা সব মুখস্থ করে ভুলে যাও, কিন্তু তুমি একবারে একটা মাধ্যমে একটা টেকনিক মুখস্থ করে নাও, তোমার ইনশাল্লাহ কোনো সমস্যা কি হবে না। ওকে, এক সময় ওই যে ছিল না যে অনেক বছর আগে চাউল চুরি হতো নেতার বাড়ির থেকে, মনে আছে? হ্যাঁ, ওই সময় আমি টেকনিকটা বানাইছিলাম যে সন্দেহজনক ও অন্যান্য 10 জন নেতার বাড়ি হতে, হ্যাঁ, সন্দেহজনক ভাবে, সন্দেহ হাসো না, হ্যাঁ, সন্দেহজনক ও অন্যান্য 10 জন নেতার বাড়ি হতে, ঠিক আছে, ঠিক আছে, ওই যে নেতা গোতার বাড়ি থেকে চাউল ডাউল পালতো না, 20 জন চেয়ারম্যানের বাড়ি থেকে কি পাওয়া গেছে?
চেয়ারম্যানের বাড়ি হতে, হ্যাঁ ওই যে ইয়ার সময়, করোনার সময় মানে পাওয়া গেছে, আমি ওই মজা করে আসলে নিচ্ছিলাম, বুঝছো? সে বাড়িতে সঞ্চিতির 15 কোটি, মানে চেয়ারম্যানের বাড়ি থেকে কি পাওয়া গেছে? সঞ্চিতির 15 কোটি টাকা, ওরে বাবারে বাবা, ক্লিয়ার। এবং উন্নয়নের কয় কোটি? উন্নয়নের 3 কোটি, 3 কোটি, ওকে ফাইন। ও উন্নয়নের 3 কোটি, ও উন্নয়নের জন্য 3 কোটি বা 3 টন চাউল, চাউল চুরি হতো, রাইট? চাউল উদ্ধার, মানে ওই সময় একটা ওই যে চুরির অনেক ঘটনা হয়েছিল না, ওই সময় আমি এই ঘটনা বানাইছিলাম, ঠিক আছে? তোমাদের কাছে একটু বোরিং লাগতে পারে, একটু পড়ো আর কি, পড়ার মাঝখানে ধরো একটু মজা মজা করে একটু পড়ো। তার মানে 3 টন। দেখো এই জায়গায় খুব গুরুত্বপূর্ণ সহকারে দেখো, সঞ্চিতির অন্যান্য সন্দেহজনক ও অন্যান্য 10, তার মানে এই দুটা মিলে 20, তাহলে এটা 10 আর এটা 10, তার মানে সন্দেহজনক সঞ্চিতে কত পার্সেন্ট? 10%, অন্যান্য তহবিলে 10%। সঞ্চিতির 15 কোটি, সঞ্চিতির 15 কোটি মানে সঞ্চিতিতে কত পার্সেন্ট? 15%। 3 টন চাউল উদ্ধার, অন্যান্য উন্নয়নের 3 টন কি চাউল উদ্ধার, তাহলে 3 টন চাউল উদ্ধার মানে কি? উন্নয়নের 3 টন চাউল উদ্ধার মানে হচ্ছে উন্নয়ন করার জন্য, মানে দেশের উন্নয়নের জন্য, তাহলে উন্নয়ন তহবিলে 3 টন 3%। তার মানে সঞ্চিতির ডিভাইডেশনটা কি? এ দেখো, সন্দেহজনক সঞ্চিতে কত পার্সেন্ট? 10%, অন্যান্য তহবিলে কত পার্সেন্ট? 10%, ক্লিয়ার? তারপরে কি আছে? তারপরে সঞ্চিতে কত পার্সেন্ট? 15%, ওকে। তারপর হচ্ছে উন্নয়নের জন্য কত পার্সেন্ট? 3%। এই পার্সেন্টেজটা একবার স্ক্রিনশট দাও, দ্রুত দ্রুত করে স্ক্রিনশট দাও, স্ক্রিনশট দাও। এখন আসো, তাহলে যে 10 10 20 আর 15, 15 হচ্ছে কত হবে? 35, 38%। তাহলে 38% কি করা যায়? টোটাল কি জমা রাখা যাচ্ছে। তাহলে বাকি 100-র মধ্যে 38, বাকি 62% কি বন্টনযোগ্য বা বন্টন করা হয় কাদের মাধ্যমে? ওই যে মুনাফা বন্টনের ক্ষেত্রে একটুকু রেখে দিচ্ছ, তাই এটুকু বন্টন করা হবে ভোক্তা, মানে যারা সদস্য থাকবে তাদের মাঝখানে। কিন্তু তুমি চাইলে এই 62 বাড়ায় 85% পর্যন্ত বন্টন করতে পারো, বাকিটুকু রাখতে পারো তুমি চাইলে। I repeat, এইগুলা তো পার্সেন্টেজ বন্টন করা হয়। সহজে বলি, সন্দেহজনকে 10, অন্যান্যতে 10, সঞ্চিতির 15, উন্নয়নে 3, এইগুলা হয় 38। তুমি তাহলে 62% কি তুমি বন্টন করতে পারবা মুনাফা কাদের মাধ্যমে? যাদের সদস্য থাকবে। তুমি চাইলে এটাকে সদস্য সমিতি যদি চাই এটাকে 85-তে করতে পারো, তাহলে 85-তে বৃদ্ধি করতে পারো, বুঝেছো? তাই আমার মূল কথা হচ্ছে 85-তে চাইলে কি বৃদ্ধি করতে পারে, 85-তে চাইলে বৃদ্ধি করতে পারবে, এইটা হচ্ছে মূল কথা। আসো তাহলে ভাইয়া এখানে দেখো ক্লিয়ার, এই পর্যন্ত ক্লিয়ার। তাহলে সংরক্ষিত কত পার্সেন্ট? 15%। কেন্দ্রীয় জাতীয় সমবায় সমিতি গঠনের ন্যূনতম কত সদস্য পদ, এগুলা মুখস্থ করে নিবা, মানে এগুলা মুখস্থ বিদ্যা কোশ্চেন আর কি, এগুলা মুখস্থ করে নিবা। নিচে উদ্দীপকটি পড়ো, 8 নম্বর প্রশ্ন, যমুনা টেক্সটাইল মিলের শ্রমিকরা মিলের গেটের পাশে একটি সমবায় বিপণী গড়ে তোলে। মিলের শ্রমিকরা মুনাফা বেড়েছে 1 লক্ষ টাকা, বাহ তাদের আবার মুনাফা হয়েছে, দেখি কি বলেছে। শ্রমিকরা উন্নয়ন তহবিলে, এই দেখো কত পার্সেন্ট, কত টাকা? 1 লাখ টাকা না, তাহলে 1 লাখ টাকার কত পার্সেন্ট উন্নয়ন তহবিলে 3% যায়, রাইট? তাহলে 1 লাখ টাকা কত পার্সেন্ট? 3%। তাহলে 1 লাখের হচ্ছে 3% যাবে উন্নয়ন তহবিলে, 3%। যদি বলতো তোমার হচ্ছে সঞ্চিত কত পার্সেন্ট বা অন্যান্য তহবিলে কত পার্সেন্ট? অন্যান্য 10% হইতো, ঠিক আছে? ওকে, ক্লিয়ার। তারপর হচ্ছে তোমার তারপর হচ্ছে যদি বলতো সঞ্চিত কত পার্সেন্ট? ওকে ওকে ফাইন। তো সঞ্চিত কত পার্সেন্ট যায়? সঞ্চিত একটু আগে দিলাম না আমরা, কত পার্সেন্ট? 15% যায় না? জি 15%, 15%, সরি 10% যায় না, 10% যায়। ওকে, 10% দিয়ে দিতাম। কিন্তু সঞ্চিত তহবিল বললে কি হতো? ওকে, সঞ্চিতি তহবিল বললে কি হতো? তহবিল বললে 15% দিতাম, বুঝেছো? সাধারণ সঞ্চিতি বললে আমরা 10% দেবো। এই তো এগুলো মুখস্থ করে ফেলবা, বুঝতে পারছো ভাইয়া? একটু টেকনিক্যালি, হ্যাঁ, এভাবে পার্সেন্টেজ করলে হবে। একটি সমবায় সমিতি বার্ষিক মুনাফা কত টাকা? সংরক্ষিত মুনাফা, ওহ সংরক্ষিত তহবিল, সংরক্ষিত তহবিল বা সঞ্চিত তহবিল একই কথা, সংরক্ষিত তহবিল বা সঞ্চিত তহবিল, সংরক্ষিত তহবিল সঞ্চিত তহবিল, এখানে 15% দিতে হবে, 15% মানে 15,000। ওকে, আর অন্য অন্য যে কোনো তহবিলে বললে ওই অনুপাতে টাকা দিতাম তোমাকে, পার্সেন্টেজ আমি আগে শিখাইছি, আশা করি ক্লিয়ার। ভোক্তা সমিতির সদস্যদের মধ্যে কি লভ্যাংশ বন্টিত হয়? ক্রয় অনুপাতে। একজন ভোক্তারা যতটুকু শেয়ার কিনবে সেই শেয়ার অনুসারে তাদের লভ্যাংশ বন্টন হবে, এবং একজন চাইলে 20% বেশি কিনতে পারবে না, বা 5 ভাগের 1 ভাগের বেশি সে কিনতে পারবে না। ক্লিয়ার? এত টাকা শেয়ার মূলধন সম্পূর্ণ সমবায় একজন সদস্য সর্বোচ্চ কত টাকা শেয়ার কিনতে পারে? ওই যে বললাম না ভাইয়া, কত পার্সেন্ট সর্বোচ্চ, মনে আছে? একটু আগে বলেছিলাম, খুব ভালো করে বোঝো, সর্বোচ্চ 5 ভাগের 1 ভাগ, মনে আছে? 5 ভাগ, তাহলে 5 ভাগের 1 ভাগ মানে কত? এটা 5 ভাগের 1 ভাগ মানে 20,000 টাকা শেয়ার। ক্লিয়ার? এটা 5 ভাগের 1 মানে কি 20,000 টাকার শেয়ার কিনতে পারবে। এটা 5 ভাগের 1 মানে 20,000 টাকার শেয়ার কিনতে পারবে, বুঝেছো? 20,000 টাকার শেয়ার কিনতে পারবে। ওকে ডান। আসো এবার আসো ভাইয়া, সমবায় সমিতির ব্যবস্থাপনা কমিটি, এটা তো সবাই জানো যে সর্বোচ্চ 6 জন, 6 জন থেকে 12 জন পর্যন্ত আর কি, সর্বোচ্চ কতজন? 12 জন পর্যন্ত। Clear basically? Okay fine. এবার আসো ভাইয়া, খুব গুরুত্বপূর্ণ সহকারে দেখো, এই যে সমবায় সমিতি তুমি যে পড়তেছো, তাহলে এখান থেকে কিছু মুখস্থ বিদ্যা কোশ্চেন আছে, সেই মুখস্থ কোশ্চেন এবং ম্যাথ আসতে পারে। তাহলে ম্যাথ গুলো তোমাকে আমি পার্সেন্টেজ শিখাইলাম, আর মুখস্থ বিদ্যাগুলো তোমাকে আমি একবারে লাস্টে সাজেশনমূলক দাগাই দিব। আগে তুমি এগুলো প্র্যাকটিস করো, দেখো তুমি পারো কিনা এবং কি টাইপের কোশ্চেন আসে। একজন সদস্য সমিতিতে একজন সদস্য সর্বোচ্চ কত শেয়ার কিনতে পারবে, কতটুকু শেয়ার? ওই যে মনে আছে 5 ভাগের 1 ভাগ যে কথা আর 20% একই কথা না ভাইয়া? 5 ভাগের 1 ভাগ যে কথা, 20% একই কথা না ভাইয়া? 5 5 20 100, তার মানে 5 ভাগের 1 ভাগ অথবা 20%। ওকে, হবে নীতিমালা কি কি? ওই যে ভাইয়া দেখো নীতিমালা কি, সবগুলো নিরপেক্ষতা থাকতে হবে, সততা থাকতে হবে, একতা থাকতে পারে, ঐক্য থাকতে পারে। ওকে, আরো কিছু নীতিমালা শিখাবো। দেখো সব একটি সমবায় সমিতির সংগঠনে 20,000 টাকা মুনাফা হয়েছে, তার কত টাকা সংগৃহীত হলে কত পার্সেন্ট? 15%। ওকে, তাহলে 15% করলে কত হয়? 10% করলে 2,000, আর 5% হচ্ছে 1,000, 3,000 টাকা। ঠিক আছে, এই যে দেখছো, যে যার যার কথা বলবে তার পার্সেন্টেজ বসাই দিব। পাশাপাশি 3 গ্রামের জেলে সম্প্রদায় স্বেচ্ছা একত্রিত একটা সমবায় সমিতি গড়ে তোলে জেলেরা, উদ্দেশ্য মহাজনের হাত থেকে রক্ষা। এই যে মহাজন মানে কি? মধ্যস্থ। তাহলে এরা কারা? যারা হচ্ছে নিজেদের গড়ে তোলে জেলেদের গঠিত সমবায় সমিতি কোন ধরনের? তারা নিজেরা তুলে প্রথম প্রাথমিক অবস্থায় আছে, তারা ভোক্তারা কি করে নিজেরা তুলে ধরছে, একদম গ্রামের মানুষ প্রথমে একত্রিত হয়। তাহলে এটা প্রাথমিক সমবায় সমিতি, তারা একদম শুরু থেকে শুরু করে, বুঝনি? Okay fine.
কোন ধরনের সংগঠনে সরকারি পৃষ্ঠপোষকতা পায়? একে এইটা খুব গুরুত্বপূর্ণ। সমবায় সমিতিতে, সমবায় সমিতিতে কি পায়? সরকারি পৃষ্ঠপোষকতা, সরকারের সুবিধা। আসো, 10-এর লাঠি একের বোঝা, মানে 10 জনে মিলে কাজ করলে ভালো। সমবায় সমিতিতে মূলতন্ত্র যে সবাই মিলে কাজ করলে, 10 জন মিলে কাজ করলে কাজের স্পিড বাড়বে। সমবায়ের মূল উদ্দেশ্য কি? এই যে ভাইয়া ভাগ্য, সমবায় কি ভাগ্য পরিবর্তন করতে পারে? যেমন সমবায় করে অনেকে কিন্তু বাড়ি গাড়ি করছে, অনেকে হাঁস মুরগি পালন করছে, মানে ঋণ নিয়ে অনেক উন্নতি করছে না, তাহলে এটা করা যায়, ভাগ্য পরিবর্তন হয় অনেক গ্রাম্য অঞ্চলে এগুলা এখানে কথাগুলো পরিচালিত আছে আর কি। সমবায় সদস্যদের ন্যূনতম বয়স কত? এটা তো ভাই সবাই জানে যে 18 বছর বয়সে লাগে, তাই না? সমবায় সমিতি গঠন উদ্যোগ গ্রহণকৃত কমিটির প্রধান কাজ কি? উপবিধি তৈরি। কেন জানো? এটার প্রথমেই তোমার আমি শিখাইছি যে সমবায় সমিতি প্রাথমিক অবস্থায় উপবিধি অনুযায়ী চলে। এটা উপবিধিতে লেখা থাকে কিভাবে চলবে, সমিতি পরিচালনা সংঘ নিয়ম নীতি লেখা থাকে উপবিধিতে, সেই জন্য এই উপবিধি ধারাই সমবায় সমিতি পরিচালনা, আর এটাই আগে তৈরি করতে হবে কমিটিদের। সন্দ্বীপের জেলার ন্যায্য মূল্যে পণ্য আশায় সমবায়ের একটি সংগঠন গড়ে তোলে। বছর শেষে তারা 5 লক্ষ টাকা মুনাফা পায়। অর্জিত মুনাফার কতটুকু বাধ্যতামূলক সংরক্ষণ তহবিলে এত টাকা, তো কত টাকা পাওয়া যায়? 5 লক্ষ। তাহলে 5 লক্ষর 15% যা হবে তাই 75,000 হবে মনে হয়। হ্যাঁ 75,000, 5 লক্ষর 15% যা হবে তাই, এটা অ্যান্সার, বুঝেছো? ওকে, দেখছো এই তো কত সোজা। উদ্দীপকটি পড়ো, এই যে মুনাফার কথা বলেছে, এই যে মুনাফার কথা বলেছে, দেখছো? একটি সংগঠন তারা দেখছে সংগঠনের জন্য 2 লক্ষ টাকার মূলধন সংগ্রহ করা যাচ্ছে। রাকা নামে তাদের এক বন্ধু 50,000 টাকা শেয়ার বিক্রয়ের প্রস্তাব দিয়েছে। আচ্ছা দেখো তো, কিন্তু শেয়ারটা প্রত্যাখ্যান করেছে কেন? 2 লাখ টাকা আছে কোম্পানির মূলধন, মানে শেয়ার, এখান থেকে 50,000 একজন কিনবে, তো সর্বোচ্চ একজন 20% কিনতে পারবে, আর 20% মানে 40,000, তার মানে একজন সর্বোচ্চ 40,000 শেয়ার কিনতে পারবে। সে কিনে ফেলেছে 50, তার মানে হবে না, কারণ সে বেশি কিনতে পারবে না। এই যে উদ্দীপকের সংগঠন কোন ধরনের, সবাই বুঝাচ্ছে সমবায় সমিতি, এটা তো সমস্যা নেই। এই যে দেখো রাকা সর্বোচ্চ কতটুকু কিনতে পারবে, এই দেখছো 40,000, দেখছো একটু আগে বললাম না সর্বোচ্চ একজন 5 ভাগের 1 ভাগ বা 20% কিনতে পারে, এই জন্য রাকা কিনতে পারবে না। যদি বলতো রাকাকে কিনতে পারবে, উত্তর হচ্ছে না, এবং রাকা 40,000 বেশি কিনতে পারবে না, বুঝতে পারছো? এই যে টেকনিক্যাল ব্যাপারগুলো, যে ম্যাথমেটিক্যাল টার্ম তোমাকে বুঝাইলাম, এই ম্যাথমেটিক্যাল টার্মগুলো পরীক্ষায় আসবে, ঠিক আছে, MCQ আকারে। রসুলপুর এলাকার 50টি পরিবারের কর্তব্য একত্রিত করে স্বল্প মূল্যে নিত্য প্রয়োজনীয় সামগ্রী পাওয়ার জন্য এই যে ভোক্তা সমবায় সমিতি প্রতিষ্ঠানটি উৎপাদন থেকে পণ্য সামগ্রী বিক্রি করে, স্বাভাবিক বোঝাই যাচ্ছে ভোক্তা সমিতি যে কিছু ভোক্তারা, এই যে খাদকরা, মানে যারা খাতে চায়, যে এই যে কি বলছে, এই যে এলাকার মানুষ একত্রিত ন্যায্য মূল্যে পণ্যের জন্য, বুঝছো, স্বল্প মূল্যে পণ্য ন্যায্য মূল্যে পণ্যের জন্য। উদ্দীপকের মধ্যে সমবায় সমিতি থেকে সদস্যরা যেসব সুবিধা পাবে, সদস্যের আয় বৃদ্ধি পাবে, ন্যায্য মূল্য পণ্য, এই যে এটা মূল ইম্পর্টেন্ট। সদস্য যারা আছে ওরা কি বিক্রি করতে পারবে। বিপণন মানে কি বিক্রয়, এখানে তো ভাই আসলে বিক্রয় ক্রয় মূল উদ্দেশ্য না, এখানে সদস্যদের যে রেগুলার ইনকাম আয় কেমনে বাড়বে, যখন তারা ন্যায্য মূল্যে পণ্য পাবে, তাদের অন্য সেক্টরে টাকার সেভ হবে না, ন্যায্য মূল্যে পণ্য প্রাপ্তি পাবে, ঠিক আছে, ওকে ফাইন। আসো, ওকে উদ্দীপকের এটা গেল, উদ্দীপকের বর্ণিত সমাজ সুবিধা এটা ক্লিয়ার। যমুনা নদীর তীরে জেলেরা ব্যক্তিগত নদীতে মাছ ধরে এবং স্থানীয় আড়তদারদের নিকট বিক্রি করে, এতে করে তারা ন্যায্য মূল্যে বঞ্চিত হয়। দেখছো ন্যায্য মূল্যে বঞ্চিত হচ্ছে, তাহলে তারা কি করবে? জেলেরা কোন ধরনের সংগঠন ন্যায্য মূল্য পেতে পারে? ভোক্তা।
সরি সরি সরি, জেলেরা তো বিক্রয়। ওকে, দেখো যদি বলতো জেলেরা, দেখো কেন বলছি জেলেরা তো বিক্রি করতেছে, ভালো করে একটু মিস্টেক হয়, জেলেরা বিক্রি করতেছে, জেলেরা পাচ্ছে না, তাহলে ওরা হচ্ছে মাছ বিক্রি করতেছে। আর যদি বলতো যে অনেকে আছে বেশি দামে কিনতে আছে, তখন ন্যায্য মূল্যে আমার হতো ভোক্তা, কারণ ভোক্তা ভোগ করা যায় না, জেলেরা বিক্রয় উদ্দেশ্যে করবে, তো এটা হচ্ছে বিক্রয় সমবায় সমিতি, ঠিক আছে। উদ্দীপককে বর্ণিত জেলে তাদের সমিতি থেকে যা সুবিধা পাবে, ভাইয়া স্বাভাবিক না, সে ভোগ পাবে, ভোগ তো হবে না, সঞ্চয় এবং জীবনযাত্রা এটা হবে, ভোগ তো ভাইয়া আসলে হয় না, ভোগ করা যায় নাকি, এগুলো একটু খেয়াল রাখবা। ভার্সিটি কোশ্চেন দেখো, সমবায় সমিতির অর্জিত মুনাফা শতকরা কত অংশ সংগৃহীত হবে? এই যে দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন পাইছো, সংগৃহীত হবে কত পার্সেন্ট? 15%। ক্লিয়ার হয়ে গেল, মুখস্থ, একদম ঠাটা মুখস্থ, সবারই মুখস্থ হয়ে গেছে আশা করি। মধ্যস্থ ভোগীদের শোষণ থেকে রক্ষা, মধ্যস্থ শোষণ থেকে রক্ষা করার জন্য এই যে মধ্যস্থ ভোগী কারা, যারা হচ্ছে ব্রোকার, দালাল, তাহলে ওরা বেশি দাম নেয় কি জন্য ভাইয়া জানো? ওরা বেশি দাম নেয় হচ্ছে ওই যে তোমার পণ্য আটকা রাখে, ঢাবির প্রশ্ন এটা, সেটার জন্য ভোক্তা সমবায় সমিতি লাগে, কিন্তু এখানে অত ডিপ চাইনি, শুধু সমবায় সমিতি অ্যান্সার চাইছে। ওকে, এটা সরে গেছে, এটা এখানে হবে, শুধু সমবায় সমিতি অ্যান্সার হবে। আর যদি সমবায় সমিতির মধ্যে কোনটা বলতো, এই যে ভোক্তা সমবায় সমিতি হতো, তারা ভোক্তা সমিতি গড়বে আর কি। সমবায় সংগঠনের কোন একক সদস্য শেয়ার মূলধনের সর্বোচ্চ কত ভাগ? ওই যে ভাইয়া 5 ভাগের 1 ভাগ বা 20%, দেখছো ভার্সিটিতে আসছে, এই যে ভার্সিটিতে আসছে 14-15 আসছে, সবই সোজা, তুমি জাস্ট একটু টেকনিক্যালি পড়তে হবে, যখন জিনিসটা পড়বে একটু ডিপলি ক্লিয়ার করবা, কোথা থেকে প্রশ্ন, এটা হলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমি যেখানে স্লাইডটা রাখছি স্লাইডের প্রত্যেকটা টপিকের থেকে একাধিক প্রশ্ন হতে পারে, এই স্লাইডের টপিক ইম্পর্টেন্ট, আমি দাগাই দেবো, এটা হলো সাজেশন, ফাইনাল মানে টুকর সাজেশন, এক পঞ্চম অংশ, এক পঞ্চম অংশ, ঠিক আছে। একটি প্রাথমিক সমিতির সর্বনিম্ন ও সর্বোচ্চ সদস্য সংখ্যা কতজন? সবাই জানে যে 20 জন থেকে মিনিমাম শুরু হয় এবং সীমাহীন। আসো তাহলে এই যে সদস্য সংখ্যা থেকে প্রশ্ন, তাহলে এবার আসো সাজেশনটা নাও। আমাদের যে বই আছে অ্যাডমিশনের বইয়ে বেসিক্যালি কি হয় জানো, সবকিছু সুন্দর করে দেওয়া থাকে, যা লাগবে তা। এই জন্য আমি তোমাদেরকে কি করলাম, তোমাদের এইচএসসি বইয়ে দেওয়া আছে, কিন্তু আমি তোমাদের ভালোর জন্য দাগায় দিব, তাই পড়বা। তোমরা যে নোটটা করবা এই নোটের সাথে এটাও যুক্ত করো, দেখো তুমি মজা পাবা দেখে। এই দেখো এখান থেকে কি প্রশ্ন হবে, সময় সমিতি যে বললাম না, এই যে যা আছে কি নামে ডাকা হয়, প্রধান উদ্দেশ্য কি, সবকিছু, সমবায় সমিতির সমার্থক শব্দ সব একদম এইগুলো থেকে প্রশ্ন হবে, প্রশ্ন প্রশ্ন হবে, এইচএসসি তো হবে, অ্যাডমিশন দুই জায়গায় হয়। এখান থেকে প্রশ্ন হবে, দেখো এই যে সমবায় সমিতির নিম্ন, এই যে এখান থেকে প্রশ্ন হবে, এখান থেকে প্রশ্ন হবে, ঠিক আছে, এখান থেকে প্রশ্ন হবে, এই যে এগুলো পড়বা। দাগা দিচ্ছি, স্ক্রিনশট দাও, এগুলো ভালো করে পড়বা। আসো স্ক্রিনশট দাও, ভালো করে পড়বা, ঠিক আছে, একদম ওইটুকু পড়লে হবে, আর কিছু না। আমি যা দাগা দিব এই, এর বাইরে তোমার পড়া লাগবে না ইনশাআল্লাহ, ঠিক আছে। এই দেখো সমবায় সমিতির যে স্লোগান, মূলতন্ত্র, এখান থেকে প্রশ্ন হয়, তুমি নিজেও জানো, পড়ে আসছো, এইখান থেকে একটু পড়বা, এই যে এইটুকু, ঠিক আছে। এই যে সমবায় সমিতিতে প্রশ্ন হয়, মূলতন্ত্র কি দেখে সব আছে, মূলনীতি দেখছো, মূলনীতি আছে, সব কতগুলো আছে, স্লোগান কি সব আছে, দেখছো। ওকে আসো, এবং এর মূল কথা কি, সকলের তলে সকলে আমরা, দেখছো, এইগুলো থেকে প্রশ্ন হবে, দেখো আমি মিলাই নিও। এবং এখান থেকে দেখো এই যে খুব মন দিয়ে খেয়াল করবা, এই সমিতিতে উদ্যোগ গ্রহণ, এখান থেকে প্রশ্ন হবে, খুব গুরুত্বপূর্ণ, আমি যা দেখা দেবো এটাই, এটা এটা এটা, ওকে, এই যে উদ্যোগ গ্রহণের যে পর্যায়গুলো আছে এখান থেকে প্রশ্ন, এটা এটা, ওকে, এখান থেকে প্রশ্ন হবে, এই যে এখানে এইগুলো পড়বা, আর কিছু পড়া লাগবে না, হ্যাঁ, যা দেখা দিব তা, আর কিছু না। আসো এবার দেখো ভাইয়া এখানে কি আছে, উৎপত্তি টুৎপত্তি এগুলো তোমাদের দরকার নেই, এইটা ইম্পর্টেন্ট। এই যে একটা টেকনিকের মাধ্যমে তোমাদের শিখাই দেবো। দেখো কোন সমবায়ের জন্ম কোথায়, এটা লাগে না পরীক্ষায়, একটু স্পেশাল শিখানো। জার্মানি কৃষক ইতালির ঋণে পণ্য উৎপাদন করে ফ্রান্সে, যা ভোগ করে আমেরিকা। জার্মানি কৃষক ইতালির থেকে ঋণ নেয়, ফ্রান্সে উৎপাদন করে, ভোগ করে আমেরিকা। এটা আমার টেকনিক। ভাবে একটা জার্মানি কৃষক মানে কৃষি সমবায় সমিতি জার্মানিতে, ইতালির ঋণে ঋণদান সমিতি ইতালিতে, উৎপাদন করে ফ্রান্সে, ফ্রান্সে উৎপাদন সমবায় সমিতি, ভোগ করে আমেরিকা, আমেরিকাতে ভোক্তা সমবায় সমিতি। ক্লিয়ার? সমবায় সমিতির যে তোমাদের যে নীতিমালাগুলো, এই যে নীতিমালা এক বাক্যে দেওয়া আছে, এর থেকে সহজে থাকতে পারে। নীতিমালার একটা ক টেকনিক আছে। ওকে, ক টেকনিক কি? জরিনার মা সততা সত দেখে সহস মানিকের মা আস্থা বিশ্বাস করে, মানে জরিনার তার মানিকের মায়ে মানে তার শাশুড়ির মন জয় করে ফেলাইছে তার সততা দিয়ে। এই জন্য এটাই হচ্ছে আমার সবাই মূলনীতির টেকনিক। ওকে, হয়ে গেল। উপবিধি থেকে যে প্রশ্নগুলো হয়, অনেকে যা ভাই উপবিধি কি, এই যে একটা কপির নাম কি কি থাকে, এই এই উপবিধি পড়লে এনাফ, এখান থেকে প্রশ্ন হবে উপবিধি, ঠিক আছে? 100% স্ক্রিনশট দাও। এত ঝামেলা কোনো কিছু পড়ার দরকার নেই, যা দিচ্ছি একদম দেখা জায়গায়, এগুলা ভালো করে পড়লে হয়ে যাবে ইনশাল্লাহ। এবার দেখো এই যে পার্সেন্টেজটা একবারে দেওয়া আছে, জাস্ট একবার, এই যে লিস্ট লিস্ট 1 2 3 দেখছো লিস্ট, তোমার আমি সুবিধা করে দিলাম, তোমার নোট করতে সুবিধা হবে। পার্সেন্টেজে যে আমি তোমাকে পড়ালাম কি, এই যে টেকনিক, এই টেকনিকটা এই যে তুমি এটা লিখে নিলে টেকনিকটা নোট করতে পারবে, দেখছো হয়ে গেল। তুমি এই যে এই টেকনিকটা দেখো, এই যে আইন টাইন, এই যে এইগুলো সুন্দর করে দেওয়া আছে আমাদের ম্যানেজমেন্ট অ্যাডমিশনের বই, এইগুলো তোমার পড়তে হবে। এইগুলা বিশ্বাস করো তুমি সব থেকে সহজে এইগুলাই পড়লে ভালো করবা। আমি তোমাকে জাস্ট এই যে যতটুকু লাগবে এতটুকু দিচ্ছি, ক্লিয়ার? এর বেশি তোমাকে আমি কখনো দিব না। এই আর কিচ্ছু লাগবে না, আর কিছু এই এনাফ যা দিচ্ছি ইনশাল্লাহ এখান থেকে তোমার কমন আসবে, ইনশাল্লাহ আসবে, ঠিক আছে? আমি তোমাকে একটু কষ্ট দিলাম, আমি যেন সরি। তোমার কাছে রিকোয়েস্ট, আমি যে এমসিকিউ গুলো পড়াইছি এই এমসিকিউ গুলোতে যেগুলো এক্সট্রা ইনফরমেশন দিয়েছি এগুলো খুব ভালো করে পড়বা, এই এমসিকিউ ক্লাসগুলো করবা, পাশাপাশি নোট যখন করবা এমসিকিউর সাথে এই যে আমি যেগুলো দাগা দিলাম এইগুলো একটু নোট করে ফেলবা। তুমি আমার কথা একটু রাখো, দেখো তুমি অনেক ভালো করবা, তুমি অ্যাডমিশনের জন্য এগায় থাকবা। তুমি যে কোনো কলেজ, যে কোনো টেস্ট পরীক্ষা, বোর্ড যেই জায়গায় অধ্যায় ফাইট করবা, তোমাকে এমসিকিউতে একটা মার্কও ফেলাইতে পারবে না। আমার প্রতি বিশ্বাস রাখো, এক ক্লাসগুলো সম্পূর্ণ করে দেখো, তুমি অনেক উপকৃত হবা। আসসালামু আলাইকুম, ভালো থাকবা, সুস্থ থাকবা। আমাদের যে কোনো বই বা যে কোনো অর্ডার করতে accounting.com এ ভিজিট করো, অথবা তুমি আমাদের নাম্বারে কল করো, হোয়াটসঅ্যাপ করো। আমাদের যে কোনো ব্যাচে ভর্তি হতে এখনই যোগাযোগ করো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।